আস্থা প্রকল্পে অযোধ্যা পাহাড়ের সামগ্রিক উন্নয়নের কাজ এবার স্থানীয় বাসিন্দাদের মতামতের উপর ভিত্তি করেই রূপায়িত হবে। পুরুলিয়া জেলা পুলিশ সম্প্রতি এই সিদ্ধান্ত নিয়ে অযোধ্যা ফাঁড়িতে অযোধ্যা পাহাড়ের গ্রামবাসীদের সঙ্গে বৈঠক করে। ওই বৈঠকেই পুরুলিয়া জেলা পুলিশ জানিয়ে দেয়, তাদের আস্থা প্রকল্পের কাজ এবার এখানকার মানুষজনদের মতামতের ওপর ভিত্তি করেই হবে। সেই কারণেই ওই বৈঠকে অযোধ্যা পাহাড়ের 70টি গ্রাম থেকে আসা একজন করে প্রতিনিধিদের উপস্থিতিতে অযোধ্যা আদিবাসী উন্নয়ন কমিটি তৈরি হয়। গত 2 বছর ধরে পুরুলিয়া জেলা পুলিশের এই আস্থা প্রকল্পের মধ্যে দিয়ে নানান উন্নয়নমূলক কাজ চলছে অযোধ্যা পাহাড়ের গ্রামগুলিতে।
তবে যে কাজগুলো এখানে ডাইরেক্টলি দেখা যায়, আমি তেলিয়াবাঁধা হসপিটালে বেড রাখার চেষ্টা করবো যাতে ইনডোর পরিষেবা চালু হয় বা রেখে ইমার্জেন্সি চালু হয়। আমি চেষ্টা করবো এখানকার লোকেরা যাতে লক্ষ্মীর ভাণ্ডার বেশি করে পায়, গভর্নমেন্টের প্রকল্পগুলো বেশি করে পায়, অন্যান্য বার্ধক্য ভাতা যাতে পায়, জয় জোহার যাতে পায়।
এই আদিবাসী উন্নয়ন কমিটিতে পাহাড়ের প্রায় প্রত্যেকটি গ্রামের প্রতিনিধিরা রয়েছেন। ওই কমিটির অধীনেই একজন সাংস্কৃতিক সম্পাদক পদ তৈরি করার প্রস্তাব দিয়েছে পুরুলিয়া জেলা পুলিশ। কারণ আদিবাসীদের সংস্কৃতি নজরকাড়া। সেই সংস্কৃতির প্রচার ও প্রসার ঘটাতেই ওই প্রস্তাব। ওই বৈঠক থেকে অযোধ্যা পাহাড়ের মানুষজন শপথ নেন, তাদের উন্নয়ন কার্যকলাপে তারা কোনো বহিরাগত মানুষজনদের কথা শুনবেন না।
আপনারা জানেন, বিগত 2 বছর ধরে আমরা খাটিয়া বৈঠক বা আস্থার নামে বৈঠক প্রত্যেকটা গ্রামে গ্রামে, প্রত্যেকটা পকেটে পকেটে করে চলেছি। কালকের বৈঠকের সঙ্গে অন্য বৈঠকের যে পার্থক্যটা আছে, কালকে আমরা একটা সেন্ট্রালাইজ বৈঠক করেছিলাম। অনেকগুলো ছোটো ছোটো খাটিয়া বৈঠক করার পর প্রায় অলমোস্ট প্রত্যেকটা পকেটে আমরা খাটিয়া বৈঠক করেছি লাস্ট 2 ইয়ার্স ধরে। ওখানকার মানুষের সমস্যা, ওখানকার ট্যুরিজম, ওখানকার কালচারকে কী করে প্রমোট করা যায়, ওখানকার মানুষের জীবনযাত্রার মান কী করে উন্নয়ন করা যায়, ওখানে যে সমস্ত প্রাকৃতিক সৌন্দর্যগুলি আছে ওই গ্রামগুলিতে, আদিবাসী সম্প্রদায়, বিশেষ করে অযোধ্যার ওখানকার স্থানীয় লোকেরা কী করে হোমস্টে করে তাদের জীবনযাত্রার মানকে উন্নত করতে পারে, অর্থনীতির মানকে উন্নত করতে পারে, সেই নিয়ে আমরা নিরন্তর প্রয়াস চালাচ্ছি। এর সাথে সাথে আমাদের একটা বড় জিনিস আছে, গভর্নমেন্টের যে এই বিভিন্ন ধরনের প্রজেক্ট আছে প্রান্তিক মানুষদের তার জীবনযাত্রার মানকে উন্নত করার জন্য বা আদিবাসী সম্প্রদায়ের মানুষকে সাপোর্ট দেওয়ার জন্য, সেটা অনেক সময় কমিউনিকেশন গ্যাপের জন্য তারা জানতে পারে না। যদিও বিভিন্ন ক্যাম্প গভর্নমেন্টের তরফ থেকে হয়, কিন্তু পুলিশের তরফে আমরা অনেক বেশি পেনিট্রেট করে এই ক্যাম্পগুলো করি। ওখানে পানীয় জলের সমস্যা বা অন্যান্য যে কৃষিকাজ করতে গেলে আমরা কী কী সাপোর্ট দিতে পারি, আমরা লাস্ট ইয়ারে প্রচুর পানীয় জলের সমস্যা আমাদের বৈঠকগুলোর মধ্যে দিয়ে উঠে এসেছিলো, সেগুলো আমরা সাকসেসফুলি মিটিয়েছি কনসার্ন ডিপার্টমেন্টকে সাথে নিয়ে। তো কালকের বৈঠকের যে মেন ডিফারেন্সটা, বেসিক ডিফারেন্স যেটা ছিল, অন্য বৈঠকে আমরা হয়তো ছাত্রাজারায় যখন ক্যাম্প করেছি, ছাত্রাজারা, এদেলবেড়া, বড়গোড়া, তিলাগোড়া এইসব গ্রামগুলো নিয়ে করেছি, ওই চার পাঁচটা গ্রাম নিয়ে। কালকে আমাদের প্রায় অযোধ্যার যে 70টা গ্রাম আছে, প্রত্যেকটা গ্রামের রিপ্রেজেন্টেটিভ ছিল সেখানে আমরা একটা সেন্ট্রালাইজড বৈঠক করতে পেরেছি। আমরা অযোধ্যা নিয়ে একটা মানে নির্দিষ্ট রুট ম্যাপ করার চেষ্টা করেছি যে আমরা কিভাবে এগিয়ে নিয়ে যাব, কিভাবে এই আস্থা প্রজেক্টটা যেটা আমাদের চলছে প্রায় 2 বছর ধরে, সেটাকে একটা মানে সার্বিকভাবে একটা সেন্ট্রালাইজড ওয়েতে আমরা কি করে এটাকে একটা রূপরেখা তৈরি করব, সেটা আমরা ওখানকার লোকের সাথে শুনেছি, ওখানকার লোকেদের সাথে আমরা বসেছি। আমরা মনে করি যে ডেভেলপমেন্ট বাইরে থেকে ওইভাবে করে দেওয়া সম্ভব নয়। যাদের ডেভেলপমেন্ট আপনি করতে চাইছেন তাদেরকে সাথে নিয়ে, তাদের সঙ্গে নিয়ে, তাদের অংশীদার করে এটা আমাদের করতে হবে। আর এটা আমাদের যে কমিউনিটি পুলিশিংয়ের যে কনসেপ্ট আছে, আমাদের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল মাননীয় মুখ্যমন্ত্রী যেটা আমাদের চাইছেন বারবার পুলিশ কমিউনিটির সাথে থেকে কাজ করবে, সেটারও একটা পার্ট। আমাদের এটা আস্থার একটা এক্সটেন্ডেড পার্ট বলতে পারেন। মানে অযোধ্যার পরিবেশ পরিস্থিতি, ওর ভূপ্রাকৃতিক পরিবেশ এবং অযোধ্যার যে একটা পোটেন্সিয়াল আছে সেগুলোকে ইউজ করে আমরা যেগুলো করতে পারি সেটাকে আমরা বেশি গুরুত্ব দিয়েছি। আমরা ওখানে বিভিন্ন প্রকল্প নিয়ে আমাদের আলোচনা হয়েছে, হোমস্টে নিয়েও আলোচনা হয়েছে। আমরা চেষ্টা করব গভর্নমেন্টের যে সাবসিডি, গভর্নমেন্টের যে স্কিমগুলো আছে সেগুলোর যাতে সঠিক রূপায়ণ ওখানে লোকেরা তার যাতে মানে সুবিধাটা পায় সেটা আমরা দেখার চেষ্টা করব। আর সাথে সাথে আমরা ওদেরকে ফেসিলিটেট করব। ওখানে অনেক রকম মানে বিশেষ করে যেমন টমেটো, কফি এগুলো ওখানে হয়, তো আমরা ওদেরকে যে ভেজিটেবলসের জন্য যে কোল্ড স্টোরেজ আছে সেগুলো আমার ডিএম সাহেবের সঙ্গে কথা হয়েছে, আমরা সেই ব্যাপারে ওদেরকে উৎসাহিত করেছি। আর এছাড়া হোমস্টে আপনাকে আমি বললামই। আর গভর্নমেন্টের বিভিন্ন স্কিমগুলো আছে, আপনি জানেন কিছুদিন আগেই জিলিং সেরিংয়ে আমরা একটা ক্যাম্প করেছিলাম, সেখান থেকে 19 জন ফিজিক্যালি চ্যালেঞ্জড লোককে আমরা, যাদের কাছে যারা মানে যোগাযোগের অভাবে এটা করতে পারেনি বা যাদের ল্যাক অফ নলেজ ছিল, তাদেরকে আমরা একই দিনে পুলিশের গাড়িতে করে নিয়ে এসে আমরা তাদের এই কনসার্ন স্বাস্থ্য দপ্তরের সঙ্গে কথা বলে সেটা আমরা করিয়েছি। তারা আজকে সবাই প্রকল্পের আওতায়। তো রিসেন্টলি যে আরও যে স্কিমগুলো আছে সেগুলো নিয়ে আমরা কথা বলছি। যে হোস্টেলের মধ্যে বেশ কিছু আদিবাসী হোস্টেল, এখানে গভর্নমেন্ট প্রায় 1800 টাকা করে এক একটা ছেলেকে, এখন আগে 1200 ছিল, এখন সেটা বাড়িয়ে দিয়েছে। তো ম্যাক্সিমাম জায়গাতে আমরা দেখেছি এখানে অ্যাওয়ারনেসের অভাবে অনেকেই হোস্টেল ছেড়ে দিয়ে বাড়িতে থাকছে এবং তার জন্য যে টাকাটা গভর্নমেন্ট দিচ্ছে সেটা তারা প্রপারলি তার জন্য ইউটিলাইজ হচ্ছে না, সেটা অন্য খাতে মানে অন্যভাবে ড্রেন হয়ে যাচ্ছে, তার ফ্যামিলি ড্রেন করে দিচ্ছে। আমরা এই ব্যাপারে অ্যাওয়ারনেস করছি। আমরা কয়েকটা হোস্টেলকে টার্গেট করেছি, যেমন তার মধ্যে খামার একটা হোস্টেল আছে, আমরা এটাকে নিয়ে আমরা, এছাড়া রাঙা আছে, এই দুটোকে আমরা দেখছি। অযোধ্যাতে একটা হোস্টেল খুব ভালোভাবে চলছে, অযোধ্যার মধ্যে আপনি ফরেস্ট যে অফিস আছে আপনি দেখবেন তার পাশে একটা হোস্টেল খুব ভালো করে চলছে, আমরা সেটাও ভিজিট করেছি। আমরা ওখানকার টিচার, ওখানকার জনগণ এবং ওখানকার যারা পেরেন্টস আছে তাদের সঙ্গে, গার্জেনদের সঙ্গে আমরা মিটিং করছি নিরন্তরভাবে। আমরা পুলিশের তরফ থেকে কমিউনিটি পুলিশিংয়ের যে আমাদের প্রজেক্ট আছে সেখান থেকে আমরা তাদেরকে বিভিন্ন জিনিস দিয়ে উৎসাহ প্রদান করছি। আমরা বলেছি ওখানে আমাদের যে টিচার লাগবে, আমাদের যারা সাব ইন্সপেক্টর যারা আসছে, অনেকে আছে পোস্ট গ্র্যাজুয়েট সাব ইন্সপেক্টর, তাদেরকেও আমরা ওখানে ক্লাস করাচ্ছি সায়েন্সের এবং ইংলিশের যে সাবজেক্টগুলো অযোধ্যার বুকে খুব একটা মানে আলাদা করে কোচিংয়ের জন্য টিচার পাওয়া যায় না। তো আমরা আশা করি এগুলো আমরা করতে পারবো। আস্তে আস্তে এটা আরও বড় আকার ধারণ করবে এবং কনসার্ন ডিপার্টমেন্ট যেগুলো আছে, আমরা এক্ষেত্রে তাদেরও হেল্প নেব।
আগে এই পাহাড় ছিল কার্যত মাওবাদীদের মুক্তাঞ্চল। এই পাহাড়েই ছিল তাদের ডেরা। সেই সময় খুন, নাশকতা ছিল নিত্যদিনের ঘটনা। এখন অবশ্য দিন বদলেছে। রাজ্যে পালাবদলের পর ঝাঁ চকচকে রাস্তা হয়েছে, হয়েছে কালভার্ট, গড়ে উঠেছে সুসজ্জিত পর্যটনের পরিকাঠামো। এই পর্যটন থেকে পাহাড়ের স্থানীয় মানুষজন আয় করছেন। এই কাজকে আরও ত্বরান্বিত করতে পুরুলিয়া জেলা পুলিশ পাহাড়ের বাসিন্দাদেরকে হোমস্টে প্রকল্পে আরও বেশিভাবে যুক্ত করবে, যাতে তাদের আর্থসামাজিক অবস্থার ব্যাপকভাবে বদল ঘটে। এই হোমস্টের পাশাপাশি এই কাজকে আরও এগিয়ে নিয়ে যেতে সব রকমভাবে সাহায্য করবে পুলিশ। এই পাহাড়ে ব্যাপক হারে টমেটোর ফলন হয়, কিন্তু তার দাম পান না পাহাড়ের কৃষকরা। ওই কৃষকরা যাতে সঠিক দাম পান, তার ব্যবস্থা করবে পুলিশ। পুরুলিয়া শহরে যাতে তারা বিক্রি করতে পারেন, সেই আশ্বাস দেওয়া হয়। এই কর্মসূচিতে সামিল হয়েছিলেন আত্মসমর্পণকারী মাওবাদীরাও, যারা এখন রাজ্য পুলিশের স্পেশাল হোমগার্ড। অযোধ্যা পাহাড় থেকে সম্রাট নাগের রিপোর্ট, Purulia Mirror.